নাসরুল্লাহর উত্তরসূরি তালিকায় এগিয়ে কে এই সাফিউদ্দিন 2017 থেকে আছেন যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকায়। রশির ওপর 1 কিলোমিটার পথ হেঁটে এস্তোনিয়ার ইয়ান রোজের চমক, পাড়ি দিলেন এশিয়া থেকে ইউরোপ। আসসালামু আলাইকুম, দেখছিলেন Bangla Vision world news headline. হিজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যার পরও লেবাননে ইসরায়েলের মুহুর্মুহু বিমান থামছে না। এবার হিজবুল্লাহর কেন্দ্রীয় কাউন্সিল সদস্য নাবিল কোয়াউককে হত্যার দাবি করেছে ইসরায়েল। এমন পরিস্থিতিতে নাসরুল্লাহর হত্যাকে বিজয় বলেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের মতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছে এই হত্যাকাণ্ড। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে কঠিন প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছে ইরান। বিস্তারিত শহীদ আরাফাতের ডেস্ক রিপোর্টে।
মধ্যপ্রাচ্যে একের পর এক ইরান সমর্থিত নেতাদের হত্যা করে বিজয় উল্লাস করছে ইসরায়েল। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে হত্যা ঐতিহাসিক অর্জন বলে মন্তব্য করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। বলেন, তাদের লক্ষ্য পূরণ হয়েছে এবং মধ্যপ্রাচ্যে ক্ষমতার ভারসাম্য ফিরে এসেছে। এই বিজয়ে ইসরায়েলের উত্তরাঞ্চলের বাসিন্দারা নিরাপদে বাড়ি ফিরতে পারবে বলে আশাবাদ ব্যক্ত করেন।